দুঃখের শেষ নাই। সেই অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে সাহসী মানুষ চাই, সাহসী মানুষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। প্রিয় সম্মানিত পীরগাছা উপজেলাবাসী মুসলিম সম্প্রদায়, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসছে আট মে রোজ বুধবার আসন্ন পীরগাছা উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে মেহনতি মানুষের মনোনীত নাম চেয়ারম্যান পদপ্রার্থী, আধুনিক পীরগাছা গড়ার কারিগর, মাটি ও মানুষের নেতা আব্দুল্লাহ আল মাহমুদ মিলন ভাই, উন্নয়নের সহযোগী মোটর সাইকেল মার্কা নিয়ে আপনাদের মাঝে। ভোট দিন, ভোট দিন মিলন ভাইকে। মোটর সাইকেল মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। আর হ্যাঁ, ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে কাছে পাই,
তিনি মোদের মিলন ভাই।
দিকে দিকে কি শুনি,
মিলন ভাইয়ের মোটর সাইকেল মার্কার জয়ধ্বনি।
বিজয়ের মার্কা,
মোটর সাইকেল মার্কা,
জনগণের মতামত ভোটে
মিলন ভাই ইনশাল্লাহ যাবে জিতে।
এই উপজেলার কৃষক কৃষানি, জেলে তাঁতি, শ্রমিক ব্যবসায়ী, সকল শ্রেণী পেশার মানুষ বেঁধেছে জোট।
মিলন ভাইয়ের মোটর সাইকেল মার্কায় দেবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে,
মিলন ভাই জিতবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান।
মোটর সাইকেল মার্কার রেখমান,
জনগণের মনের মতো মন যার,
আব্দুল্লাহ আল মাহমুদ মিলন নাম তার।
জনগণের মনের কথা,
মিলন ভাই যোগ্য চেয়ারম্যান পদপ্রার্থী, যোগ্য নেতা।
যোগ্য চেয়ারম্যান পদপ্রার্থী আব্দুল্লাহ আল মাহমুদ মিলন ভাই।
মোটর সাইকেল মার্কায় আপনাদের সকলের ভোট চাই, দোয়া চাই।
এই পীরগাছা উপজেলার প্রতিটি ইউনিয়ন এলাকার উন্নয়ন,
মিলন ভাইকে সবার প্রয়োজন।
ভোট দিন, ভোট দিন।
মিলন ভাইয়ের মোটর সাইকেল মার্কায় ভোট দিন।
যোগ্য চেয়ারম্যান পদপ্রার্থী আব্দুল্লাহ।